Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রাতের জন্যে কি বানাচ্ছে দেখো।
তো দেখো বন্ধুরা, এখানে আছে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, এই তিনটে একসঙ্গে পেস্ট করে নেবো। আদাটা এর আগে পেস্ট করা হয়ে গেছে। এবারে বাটবো হচ্ছে পেঁয়াজ, ওটা বাটা হয়ে গেছে। এবার এটা পেঁয়াজটা বেটে নেবো। এখানে কী কী ভেজানো আছে? মৌরি, ধনে আর জিরে। এবার এটাকে পেস্ট করবো। এবার এটাকে ধুয়ে নেবো, এর মধ্যে বালি ফালি থাকে তো ধুয়ে নেবো, ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। এবার এটাকে বেটে নেবো। বাটাবাটি শেষ, এবার এটাতে ঢেলে নেবো। দেখো এখানে হয়ে গেল পেঁয়াজ বাটা, এখানে আছে আদা বাটা, এখানে আছে হচ্ছে ওই যে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এটা হচ্ছে জিরে ধনে মৌরি বাটা। কি রান্না হবে সেটা দেখো। এটা হচ্ছে শাহির খাসির মাংস। এই যে এবারে আমি তো এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, ম্যারিনেট করে রাখা ছিল। এখানটা জিরে ধনে গুঁড়ো আর চিনি নুন দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল। ঢেলে দাও না, কতটা লাগবে। ডি বাবা,
মাংসের আলুগুলো এবারে ভেজে নেওয়া হচ্ছে এক এক করে। ভেজে নিলে কি খেতে একটু বেশি ভালো হয়। আর আজকে তো মাংসটা পুরো আমার হাজব্যান্ডই রান্না করেছে, ওর হাতের মাংসটা সত্যি খুব টেস্ট হয়। তো আমি তো পেঁয়াজ বাটা করে রেখেছিলাম, ও বললো যে আমাকে একটা পেঁয়াজ কুচিয়ে দাও, ঠিক আছে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিচ্ছে পেঁয়াজ বাটা। এইবারে হচ্ছে জিরে ধনে আর মৌরি বাটা আছে, সেই বাটাটা দিচ্ছে। দেখো এর মধ্যে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা বাটা, এবার দিচ্ছে আদা বাটা। দেখছো মশলা কষাতে কষাতে কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এই যে এবারে মশলা দেখেছো কি সুন্দর কষানো হয়েছে, এবারে মাংসগুলো দিয়ে দিচ্ছে।
দেখো মাংসটা আবার কষানো শুরু হয়েছে।
দেখো মাংসটা কষানো এখনো হচ্ছে, দেখেছো কিরম তেল ছেড়ে এসছে। আর মাংসতে তো চর্বি আছে। আর এইটা দেওয়া হলো টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা এখন দিয়ে এবার আবার কষানো হবে। তো দেখো মাংসটা এখানে কমপ্লিট হয়ে গেছে। মাংসটা হতে হতে অবশ্য আমরা দুপুরবেলা মানে খাচ্ছিলাম, তখন ফুটছিল, এখন হয়ে গেছে। এর উপরে জাস্ট দইটা দিয়ে রেখে দেওয়া হয়েছে, ব্যাস। এটা শুধু রাতের জন্যই হলো। তো আজকে পুরোপুরি রান্নাটা করলো আমার হাজব্যান্ড। তো আমার এমনি দুপুরে রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। তো এবারে ও রাতের এই মাংসটা আসলে মাংস টাংসগুলো ভীষণ ভালো রান্না করতে পারে, তো সেই জন্য আমি বললাম যে তুমি তাহলে মাংসটা করে নাও। এবার মাংসটা হতে হতে কষানো মানে হয়ে গিয়ে জল দিয়ে ফুটতে ফুটতে আমরা এদিকে দুপুরের খাওয়াটা সেরে নিলাম। বাচ্চাদেরকে আগেই দিয়ে দিয়েছিলাম খেতে, তারপরে আমরা খেতে বসে গেলাম। তো রাত্রিবেলা তো খাওয়া হবে, তখন নিশ্চয়ই বোঝা মানে এমনিতেই মাংস কষতে কষতে খেয়ে দেখা হয়েছে যে কেমন হয়েছে, খুব ভালো টেস্ট। এমনি বলার কথা না, মানে ও সত্যি মাংসটা খুব ভালো করে। দেখো এই যে ঢেলে নিয়েছি গামলাতে মাংসটা।
তো মা জানো তো খাসির মাংস দুপুরে করাই হয়েছিল, তো হাজব্যান্ড তো রুটি আর করতে হবে না, তন্দুরি রুটি নিয়ে আসা হবে। ঠিক আছে চলো, ভালোই হলো, তন্দুরি দিয়ে খাসির মাংস ভালোই লাগবে। তো চলো টাটা, বাই বাই, আজকের মতো টাটা।